রান্নার কাজ না দেওয়ার প্রতিবাদে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিক্ষোভ। বন্ধ হয়ে গেল স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রোগীদের রান্না। বুধবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় লালগোলার কৃষ্ণপুর দিনুরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে লালগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিক্ষোভে বন্ধ হয়ে গেল লালগোলার কৃষ্ণপুর দিনুরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রোগীদের রান্না। অভিযোগ, এই এলাকায় মোট 30টি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, কিন্তু তাদেরকে কিছু না জানিয়েই একটিমাত্র স্বনির্ভর গোষ্ঠীকে স্বাস্থ্যকেন্দ্রের রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে বুধবার স্বাস্থ্যকেন্দ্রে এসে রান্না বন্ধ করে বিক্ষোভ দেখায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তাদের অভিযোগ, টাকার বিনিময়ে রান্নার কাজ নিয়েছে ওই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
আমাদের এই এখানে অনেক পুরানো দল আছে, অসহায় তাদের গোষ্ঠীর মধ্যে অসহায় লোকও আছে। তো এবার তারা না পেয়ে একটা ভালো দল, নতুন দল কি করে কাজটা পায়? আমরা 18 বছর পার হয়ে গেছি। তা এই জন্য আমাদের বিক্ষোভ যে যাদের অসহায়, যাদের গ্রুপের অসহায় লোক আছে তাদেরকে যেন এই কাজটা দেওয়া হয়, এটা আমাদের বিক্ষোভ। এবার কালকে এই জন্য আমরা এসেছিলাম এখানে, জানতে পারলাম যে একটা দল, নতুন দল কাজটা পেয়েছে। তো এবার এই জন্য আমরা যে আমরা পুরানো দলের অসহায় অনেক লোক আছে, তারা না পেয়ে নতুন দলটা কেন পেতে পারে? তারপরে বিক্ষোভ করার পর এখানে সিভিক পুলিশ ছিল, ওরা ভিটো মিটো করে থানার বাবুকে ডেকে নিয়ে এসেছিল। তারপরে প্রধান আসলো, প্রধান মশাই এসে বললো যে শোনো সবাই বুঝো, দুদিন সময় দাও, কাজটা মিটিং করে আমরা বুঝে শুনে কাজটা দেওয়া হবে। আমাদের বিডিও টিডিও কেউ জানে না, কিন্তু কাজটা দেওয়া হবে। এবার তাই বলার পর দুদিন সময় দেওয়ার পর ঠিক আছে, আমরা বাড়ি চলে গেলাম, ওরাও গেল। আজকে সকালে আবার এসছে ওরা জোর করে রান্না করতে। আমরা কাউকে মানি না, প্রধান মানি না, মেম্বার মানি না, পুলিশ মানি না, পুলিশকে বসিয়ে দিয়ে আমরা রান্না করব, কিছু পারিস তো করে নে, এই কথা বলেছে। এই জন্য আমরা আজকে আবার ধর্ণা দিয়েছি।
তবে রান্নার কাজ পাওয়া স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দাবি, টাকার বিনিময়ে কাজ নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। ব্লক অফিস থেকেই তাদের এই স্বাস্থ্যকেন্দ্রে রান্নার কাজ দেওয়া হয়েছে।
আমরা এখানে টাকা দিইনি, আমরা কোনো কাজের, আমরা বলছি তো তাহলে প্রমাণ দেখাতে হবে। আমরা যে 10 লাখ টাকা সেটা প্রমাণ দেখান আমাদের। আমরা যদি 10 লাখ টাকা দিয়ে কাজ নিয়ে প্রমাণ যদি দেখাতে পারে তাহলে আমরা যা সিদ্ধান্ত করবেন আমরা তাই করব। আমাদেরকে বিডিও থেকে সিলেক্ট করেছে, বিডিও থেকে আমরা বড় বিএম জেলা থেকে বিএম অফিস থেকে আমাদেরকে সার্টিফিকেট নিতে রেখেছে। আমরা ওখান থেকে সার্টিফিকেটটা নিয়ে এসেছি, রান্নার কাজ পেয়েছি। আমাদের বড় কৃষ্ণপুর হসপিটাল ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে, ওখান থেকে আমাদের চার্জশিট দিয়েছে। ওখান থেকে বলেছে যে যা যা রান্না হবে রুগীদের জন্য প্রতিদিন ডাক্তার তোমাদের লিস্ট দিবে, সেদিন সেই মাপে আপনারা রান্না করবেন। আমরা কাল এসেছিলাম পরিষ্কার করতে, বাধা বিধা দিয়েছে। আজও এসেছিলাম আমরা, আজও আমাদেরকে বাধা বিধা দিয়েছে। আমরা কিন্তু হাঁড়ি কুড়ি কিচ্ছু নিয়ে আসিনি, আমরা সেম শুধু এই ঘরটা পরিষ্কার করার জন্য এসেছি।
প্রধান বলেছে যে দুদিন টাইম দিয়েছে, কিন্তু প্রধানের কাছে আমরা আগে গেছিলাম, প্রধানে বলেছে, প্রধান মেম্বার বলেছে এসবের আমরা কিছু জানি না, এটা উপর থেকে এসেছে, তোমরা দেখবা, প্রধানের এখানে কোনো হাত নাই বলেছে প্রধান আমরাকে। তাই আমরা প্রধানের কথা আমরাই করি না, আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করতে গেছিলাম। আর এই সব কিছুর পেছনে মেম্বার প্রধানের হাত আছে।
বিক্ষোভের জেরে রান্না বন্ধ থাকায় খাবার না পাওয়ায় চরম ভোগান্তির শিকার হতে হয় রোগীদের। খবর পেয়ে ঘটনাস্থলে লালগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
না, আন্দোলন হয়েছে এখন।
রান্নালে আন্দোলন হচ্ছে।
হ্যাঁ, এখন কবে হবে না হবে জানি না।
কেন, আপনারা কি চাইছেন?
আমরা দূরে বাড়ি, আমরা খাবার পাইলে তো আমাদের সুবিধা। হ্যাঁ, আমাদের সুবিধা যদি পাওয়া যায় তাহলে আমাদের যদি দেরি হয় তবে তো আমরা এই খাবারটা পাওয়া গেল, তখন তো আর আমার অসুবিধা হবে না।
হসপিটাল খাবার দাবার দেয়?
না।
কি বলছে খাবারের কথা কি বলছে?
আর কি বলবো, ওর পারতে সবাই বাইরে এসে দেখছি ঝামেলা চলছে, চিল্লাচিল্লি হচ্ছে, একটু করে দেখছি।
খাবার রান্না হচ্ছে?
না, হয়নি। দিলে ভালো হয়, গরিবগুলা সবাই যে কেউ আপদ এসে, কেউ বিপদ এসে, কেউ কিছু আছে, সবার সুখ সুবিধা সবারই হবে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরও অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।